ডাক্তার আপনাকে একটি প্রেসক্রিপশন ধরিয়ে দিয়ে বললেন, আপনি আর বেশি দিন বাঁচবেন না, মাত্র 30 দিন। এই কথাটি আপনার ফ্যামিলিকে জানানো হয়নি। আপনি তখন প্রেসক্রিপশনটা নিয়ে পার্কে বসে যাবেন। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাবে, হয়তো টের পাবেন না, এটা ভাবতে ভাবতে যে আপনি আর পৃথিবীতে থাকবেন না। আচ্ছা, আপনি যখন বাসায় যাবেন, আপনার বাবা যখন আপনাকে বকা দিয়ে বলবে, তুই একটা অপদার্থ, তোকে দিয়ে কিচ্ছু হবে না, এত দেরি করে কেন বাসায় এসেছিস? আচ্ছা, সেদিন কি আপনি আপনার বাবার সাথে তর্ক করবেন? তার কথার কোনো প্রতিউত্তর করবেন? নাকি বাবার দিকে আনমনে তাকিয়ে থাকবেন যে আহা, এই দৃশ্য আপনি আর দেখতে পারবেন না? আপনার মা যখন খাবার নিয়ে আসবে আর বলবে, থাক, মন খারাপ করার কিছু নেই, বাবা বলেছে তো কি হয়েছে, এই নে খাবার খা, আমি তোকে খাইয়ে দিচ্ছি। মায়ের হাতে সে ডাল ভাত আপনার কাছে অমৃত বলে মনে হবে। আপনি ভাববেন আর কয়দিন এ পৃথিবীতে বেঁচে থাকবেন, হয়তো মায়ের হাতে এই রান্না আর খাওয়া হবে না। আপনার কাছে যে বন্ধুটি সবচাইতে অপ্রিয় লাগতো, যাকে দেখলেই আপনার মেজাজ গরম হয়ে যেত, রাস্তায় বের হলে সে বন্ধুটা যদি আপনার নিকট এসে কয়েকটা কটু কথা বলে, যার জন্যই আপনি তাকে অপছন্দ করতেন, আচ্ছা সেদিন কি আপনি তার সাথে তর্ক করবেন? নাকি হাত প্রসারিত করে তাকে বুকে নিয়ে বলবেন যে মাফ করে দিস, জানি না আর দেখা হবে কিনা? একটু ভেবে দেখুন, মৃত্যুর কথা যখন আপনি জানতে পারলেন তখন সমস্ত ইগোগুলো দূরীভূত হয়ে গেল। আপনি আপনার বাবার বকাটাকে অনুভব করছেন, মায়ের সেই ডাল ভাতকে আপনি তৃপ্তি সহকারে খাচ্ছেন, যে বন্ধুটাকে আপনি দেখতে পাচ্ছেন না তাকে আপনি সাদরে গ্রহণ করছেন। বোঝা গেল আমাদের মৃত্যু নিশ্চিত। এটা যদি আমরা আসলেই লালন করতে পারতাম তাহলে আমাদের ভিতর ইগো কাজ করতো না, আমরা মানুষের উপর চড়াও হতাম না, আমরা সব সময় বিনয়ী হতাম। মৃত্যুকে আমরা স্বীকার করি, কিন্তু নিজের মৃত্যু হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করতে পারি না। প্রিয় ভাইরা, প্রিয় বোন, আপনি যদি আপনার ইগোকে কন্ট্রোল করতে না পারেন, মনে রাখবেন এই ইগোর কারণে আপনি দুনিয়াতে অনেক কিছু হারাবেন এবং এই ইগোর কারণে আপনি জান্নাতেও ধরা খেয়ে যাবেন। সুতরাং চলুন ইগোটাকে কন্ট্রোল করি, বিনয়ী হই, সকলের সাথে এমনভাবে মিশি যাতে আগামীকালে আমার মৃত্যু হবে এটা আমি জানি, এমন মনোভাব নিয়ে চলাফেরা করা উচিত।